একুশে জুলাইয়ের সমর্থনে সভায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। শনিবার উনিশে জুলাই শিবরামপুরের সভা থেকে কল্যাণ বলেন, দেশের গণতন্ত্রকে যে নষ্ট করতে চাইছে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদি। নরেন্দ্র মোদি প্রেসিডেন্সিয়াল ফর্মে চলে যেতে চাইছেন। ওয়ান নেশন ওয়ান ভোট, একটাই দেশ একটাই নির্বাচন, এ হতে পারে কখনো? গণতন্ত্রের মূল ক্ষমতা হচ্ছে মানুষ। সেই মানুষের অধিকার যখন কেড়ে নেওয়া হয় তখন গণতন্ত্রকে খর্ব করা হয়, পুরো সংবিধানটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চাইছে। কল্যাণ বলছেন যে মোদিজি আপনাকে আর আপনার লোকেরা সহ্য করতে চাইছে না, তারা বুঝে গিয়েছে আপনার হাত দিয়ে গণতন্ত্র বিপন্ন। তাই তো মোহন ভাগবত বলছেন পঁচাত্তর বছর পর আর কারোর রাজনীতিতে থাকা উচিত নয়, আপনার সময় হয়ে গিয়েছে। একই সঙ্গে কল্যাণ বলছেন যে কেন ভারতবর্ষের প্রধান বিচারপতি বা অন্য বিচারপতিদের কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হতে হবে? ভারতবর্ষের গণতন্ত্রের অন্যতম কাঠামো হচ্ছে বিচার ব্যবস্থা। সেই বিচার ব্যবস্থাকে ভেঙে দিলে আর কি থাকবে? অনেক বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়েছে কারণ তারা কেন্দ্রীয় সরকারের মনের মতো নয়। তাই বিচারক যখন বলেন যে রক্ষক কখনো ভক্ষক হতে পারে না, আমি সেই কথা মানি। বিচারক কি কখনো আইনের বাইরে গিয়ে, জাজমেন্টের বাইরে গিয়ে যখন কোনো অর্ডার দেন, তখন তাহলে আপনি কোথায় থাকলেন? এই বিচারটা কে করবে? ভারতবর্ষের গণতন্ত্র সেই জায়গাটায় আটকে আছে। গণতন্ত্রকে যে নষ্ট করতে চাইছে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। কি বলছেন কল্যাণ ব্যানার্জি শুনুন।
ভারতবর্ষের গণতন্ত্র আজকে সেই জায়গায় আটকে রয়েছে। এই গণতন্ত্রকে যারা নষ্ট করতে চাইছে তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী আজকে প্রেসিডেন্সিয়াল ফর্মে চলে যেতে চাইছে। One nation one vote election. Bharatvarsha একটাই দেশ, তার একটাই ইলেকশন হবে। হতে পারে কখন? হতে পারে কখন? ভারতবর্ষের মানুষের অধিকার, গণতন্ত্রের ক্ষমতা কোথায়? গণতন্ত্র কাদের জন্য আসে? গণতন্ত্রের ক্ষমতার মূল ক্ষমতা হচ্ছে মানুষ। সেই মানুষের অধিকারকে যখন কেড়ে নেওয়া হয় তখন গণতন্ত্রকে খর্ব করা হয়, গণতন্ত্রকে খর্ব করা হয়। মানুষের অধিকার পাঁচ বছরের জন্য তার সরকারকে তৈরি করা, তিন বছরের মধ্যে নামিয়ে দেবো, যবে ইচ্ছে তবে তাই করবে। প্রশ্নটা হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিধানসভা যেগুলো রয়েছে, সেই বিধানসভা কি পার্লামেন্টের সাবসার্ভেন্ট? পার্লামেন্ট যা বলবে তবে বিধানসভাকে তাই করতে হবে, যেদিনকে বলবে তবে বিধানসভার ইলেকশন হবে। ইলেকশন কমিশনের হাতে প্রচুর ক্ষমতা দিয়ে দিয়েছে। এ কি করে হয়? গোটা টা সংবিধানের গোটা টাকে নড়িয়ে দিতে চাইছে, পুরো সংবিধানটাকে ভেঙে উড়িয়ে দিতে চাইছে। প্রেসিডেন্সিয়াল ফর্মে আজকে ভারতবর্ষকে নিয়ে যেতে চাইছে।
কি হয়েছে জানেন মোদিজি? আপনাকে আর আপনার লোকেরা আর সহ্য করতে পারছে না। বুঝে গেছে যে আপনার হাত দিয়ে গণতন্ত্র কিন্তু বিপন্ন হয়েছে। তাই তো মোহন ভগবত বলেছে পঁচাত্তর বছরের পরে আর কারোর রাজনীতিতে থাকা উচিত না। ওটা আপনাকে উদ্দেশ্য করে বলেছে, চলে যান, এখনো সময় আছে, চলে যান। মোহন ভগবত যাদের কথায় যে আর এস এস এর দয়া দাক্ষিণ্যে ভারতীয় জনতা পার্টি আজ ক্ষমতায় রয়েছে, সেই মোহন ভগবত বলে দিয়েছে আপনাকে আর চাই না, আপনি যান, পঁচাত্তরে পা দিয়ে দিয়েছেন, বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান। আপনার বাজনা, বিদায় বাজনা, বিদায়ের ঘন্টা বাজিয়ে দিয়েছে মোহন ভগবত। আর আমরা তো বলি যে কোনো দিনই আপনি মুখ থুবড়ে পড়বেন। দুটো ক্র্যাশের ওপর তো হাঁটছেন, ক্র্যাশ দুটো দেখবেন কোন দিন ধুম করে সরে গেছে আর আপনি মুখ থুবড়ে ভারতবর্ষের মুখে পড়বেন।
এদিনের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও নিশানা করেন কল্যাণ ব্যানার্জি। তিনি বলেন যে যদি ভগবানের মধ্যে কখনো লবি হয় না, মায়ের লবি শ্রীরামের লবি, আমি মায়ের লবিতে থাকবো, বাংলায় কোনো ভাগাভাগি হতে দেব না। এই মুহূর্তে দাঁড়িয়ে এই মন্তব্যই করছেন কল্যাণ। তিনি ঠিক কি বলছেন শোনাবো।
শ্রীরামপুর পার্লামেন্টের কোন বিধানসভা থেকে দাঁড়াবি দাঁড়া, হারিয়ে ভূত করে দেবো, হারিয়ে তোকে ভূত করে দেবো। মমতা ব্যানার্জির সঙ্গে কিসের চ্যালেঞ্জ দিচ্ছিস? আগে কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জ গ্রহণ কর। কত বড় তুই দেখতে চাই আমি। তুই যে বলিস দেখা যাবে, তুই না মোদির আমি লড়ি শ্রীরামপুর পার্লামেন্টে কোন বিধানসভায় লড়বি তুই? কোন হিন্দু সব জায়গা তুই বাঁচবি দেখে নেবো তোকে আমি। পুরো প্যাক করে পাঠিয়ে দেবো তোকে, যা পুরো প্যাক করে পাঠিয়ে দেবো। শোনা বলে দিচ্ছি, যাকে যা ভাষায় বলবি বলবি। কল্যাণ ব্যানার্জিকে যদি বলেছিস একটা বললে দশটা খেতে হবে। আমি তোর মতো বড় লোকের বেটা নই রে, আমি তোর মতো বড় লোকের বাপের বাপের জমিতে আমি রাজনীতি করিনি। আমার নাম কল্যাণ ব্যানার্জি, বাঁকুড়া থেকে এসে লড়াই করে আমি পশ্চিম বাংলার বুকে উঠেছি। আমার হিম্মতে আমি উঠেছি, তোর মতো নয় আমি। তোর মতো আমি টাকটুকুর নই। সাড়ে সাতটা আটটার পর কোনো ছেলে ওর কাছে যেতে পারে না।
আর তোর মতো অশিক্ষিত নই, তোর মতো অশিক্ষিত নয়, তবে হ্যাঁ তোর মতো ম্যানিপুলেশন করতে আমি পারি না। প্রথমে মাছ নিয়ে ঢুকিস, কাঁথির মাছ, দীঘার মাছ, এই মাছ দাদা ওই মাছ দাদা, চলে যাস। নামগুলো আর বলছি না, সব বুঝে নেবেন কিন্তু। সেই মাছ নিয়ে ঢুকে সম্পর্ক তৈরি করিস, এই তো এই তো তোর ক্যালিবার। চলে আয় শ্রীরামপুরে Suvendu Adhikari, কোন পার্লামেন্টে দাঁড়াবি দেখবো আমি। বলেছিস না আমি শ্রীরামপুরে কোন কোন জায়গা থেকে হারি? গর্ধব একটা, পড়াশোনা করিস না, না বেয়ে যা ইচ্ছা তাই বলিস। ওই চলে আয়, দেখি কোন জায়গা থেকে দাঁড়াস। আমাকে কিন্তু আমি বলি না, আমার পিছনে লাগলে কিন্তু আমি ছাড়ি না, এটাই হচ্ছে আমি। আর এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে জেনারেল Suvendu Adhikari, এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে যত তৃণমূল কংগ্রেস ওয়ার্কাররা আছে না, তারা আমাকে দাদার মতো ভালোবাসে, তারা আগলে রাখে আমাকে। শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ আমাকে আগলে রাখে রে। তুই হরিদাস পালকে।
আপনারা শুনলেন যে ঠিক কিভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করলেন কল্যাণ ব্যানার্জি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, শমীক ভট্টাচার্য গতকালকেই একটি মন্তব্য করেছিলেন যে রাজনৈতিক যারা এই মুহূর্তে যারা রাজনৈতিক নেতারা রয়েছেন তারা কিন্তু কোথাও গিয়ে সেই ভাষাটা হারিয়ে ফেলছেন, ভোটের জন্য সেই ভাষাটা হারিয়ে ফেলছেন। খুব স্বাভাবিকভাবেই কল্যাণ ব্যানার্জি তিনি কটাক্ষ করছেন নরেন্দ্র মোদী থেকে শুরু করে শুভেন্দু অধিকারীকে, কিন্তু যে ভাষা তিনি প্রয়োগ করছেন রাজনীতিতে, বিশেষত বাংলার রাজনীতির জন্য এই ভাষা কতটা প্রাসঙ্গিক সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করছে। তিনি পরিষ্কার বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে সংবিধানকে যদি কেউ নষ্ট করতে চায় তাহলে নরেন্দ্র মোদী ছাড়া সেটা আর কেউ নয়। আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।